মন সবার জন্য খারাপ হয় না, যার জন্য হয় সে মানুষটা হলো একান্তই তুমি। নিজের মনের মতো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, সে মানুষটাকে আমি পেয়েছি। তুমি সেই মানুষ যাকে আমি কখনোই হারাতে চাই না। হয়তো তোমার সাথে কথা হয় অল্প কিছুক্ষণ, কিন্তু তোমার কথাই ভাবি সারাক্ষণ। নিজের থেকে বেশি ভালোবাসবো তোমায়, প্লিজ কখনো ছাইরা যেও না আমায়। আগেও বলছি, এখনও বলছি, পরেও বলবো, আমি তোমাকে খুব ভালোবাসি। মেসেজ না করলেও চলবে, কিন্তু আমারে ভুলা যাইও না। শেষ নিঃশ্বাস অবধি থাকবে তোমার মায়া। জীবনে সব কিছু ভুলে যেতে পারলেও তোমাকে ভুলতে পারবো না। তুমি পাশে নেই, তারপরও অপেক্ষা করি, কি করে বুঝাই আমি তোমাকে কতটা ভালোবাসি। ওই যে বলে না, সয়ে গেলেই দুঃখ হয় সুখ, এমন সুখেই আছি আর কি। তোমার ভাবনাগুলো তো ঘুমাতে দেয় না আমাকে, আমার ভাবনা কি ঘুমাতে দেয় তোমাকে? কথা তো অনেক দিয়েছিলে, কিন্তু ছেড়ে যাওয়ার কথা তো ছিল না। তোমার সাথে আমার আর কোনোদিন দেখা না হোক, কথা না হোক, কারণ আমি জানি ওই দিন আর আমি নিজেকে আটকিয়ে রাখতে পারবো না। জীবনে শিক্ষা পেলে তোমার কাছ থেকেই পেয়েছি, কারণ তুমিই শিখিয়েছ মায়ায় পড়লে কিভাবে কাঁদতে হয়। আমি আসবো একদিন তোমার প্রিয় মানুষের সামনে। আমিও তো দেখতে চাই ভাগ্যবানরা ঠিক দেখতে কেমন হয়। তোমার গল্পের শেষ পৃষ্ঠায় লেখা থাকবে তোমার পূর্ণতা, আর আমার গল্পের শেষ পৃষ্ঠায় লেখা থাকবে তোমাকে না পাওয়ার তীব্র যন্ত্রণা। ধন্যবাদ তোমাকে এত সুন্দর করে আমাকে শেষ করে দেওয়ার জন্য। একদিন এত দূরে চলে যাব, না সামনে দেখতে পাবে, না অনলাইনে দেখতে পাবে। যারা আমার প্রিয় মানুষটাকে প্রতিদিন দেখে, ইস, তাদের মতো যদি আমিও দেখতে পেতাম।
তার প্রতি ভালোবাসা আমার কখনোই শেষ হবে না, কিন্তু সে জানুক আমি তাকে ঘৃণা করি। কথাটা মাথায় রাখো প্রিয়, আমাকে আল্লাহ বাঁচিয়ে রাখবে যতদিন, তোমাকে ভালোবাসবো ততদিন। ভালো রাইখেন তারে, যার জন্য ছাইরা গেছেন আমারে। জান, তোমার কথা আমার অনেক মনে পড়ে।
ছেড়ে চলে যাওয়ার থেকে ভালো থেকেই যাও। আমিও মানসিক শান্তি পাবো, তোমাকেও ভালো রাখার চেষ্টা করব।